আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আজকে আরও একটি ছোট প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। আমাকে অনেকদিন ধরেই বলছেন যে শাহিন ভাই ছোট ছোট প্রোডাক্টগুলির ফুল রিভিউ দেওয়ার জন্য। আসলে ব্যস্ততার কারণে সবসময় সব কিছু হয় না। তো যাই হোক, প্রচুর প্রোডাক্ট আছে। আচ্ছা, আমি সেগুলি নিয়ে পরে কথা বলি, আপাতত এটি নিয়ে কথা বলি। আজকে যে সিস্টেমটি নিয়ে এসেছি সিস্টেমটির মডেল হলো Sony M A C R B double two, Sony M A C R B double two. এই প্রোডাক্টটি একটি আরবি সিরিজের প্রোডাক্ট। আপনারা জানেন আমি আরবি সিরিজটা বরাবরের মতো সবসময় খুব পছন্দ করি। আর আরবি সিরিজটা পছন্দ কেনই বা করবো না, কারণ আমার দৃষ্টিকোণ হিসেবে আরবি সিরিজটা অল স্কোয়ার পারফরমেন্স দেয়। তো যাই হোক, সিস্টেমটি ছাব্বিশ ওয়াট পিএমপিও এবং দুইশো চল্লিশ ওয়াট আরএমএস। এর মানে হিসাব যদি করেন এর পার চ্যানেল একশো বিশ ওয়াট করে, পার চ্যানেল একশো বিশ ওয়াট করে। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড, যে কারণে যে কোনো গান এবং মুভি দেখার জন্য আমি মনে করি আদর্শ। আর এই সিস্টেমগুলি একটা বাসা বাড়ির জন্য, ঘরের জন্য আমি মনে করি যথেষ্ট যথেষ্ট। এই সিস্টেমটিতে ডুয়েল হাইব্রিড স্পিকার ব্যবহার করা হয়েছে। এই দুইটা স্পিকারের মধ্যে একটি স্পিকার বেজের কাজ করে এবং একটি বেজ ভোকালের কাজ করে। তো সেই ক্ষেত্রে একটা সুন্দর একটা সাউন্ড প্রডিউস করে দেয় এবং এতে আছে একটা অ্যাডভান্স লেভেলের টুইটার। তো যাই হোক, সিস্টেমটিতে লো, মিড, হাই সব ধরনের সিস্টেম আছে। আর এই সিস্টেমগুলি যে কোনো ডিজে গান, ক্লাসিক গান, রবীন্দ্রসঙ্গীত এবং যে কোনো মুভির জন্য আমি মনে করি যে আদর্শ, খারাপ না। সব কিছুর জন্য আমি মনে করি অল ওভার একটা আরবি সিরিজের মধ্যে ছাব্বিশ ওয়াটের একটা প্রোডাক্টে কাস্টমার যা আশা করে আমি মনে করি তার থেকে বেশি দিবে। আচ্ছা, এখন চলুন তাহলে এর অপারেটিং সিস্টেমগুলি আমরা দেখি। এর অপারেটিং সিস্টেম হিসাবে আছে এখানে নর্মালি একটা ফ্ল্যাগ ঢুকানোর পর একটা ইউজার ইন্টারফেস আসবে, এরপরে পাওয়ার বাটন দিলে এরকম একটা ডেমো আসবে। যদিও তেমন কিছু দেখানোর মতো নেই, এখানে ক্লিক করলে ডেমো মোডটা আসবে। এবং এই ছাড়া বেশ কিছু অপশন আছে। ধরেন যদি গেম লেখা আসে তাহলে সামনের লাইন দিয়ে ইউজ করতে পারবেন, আর টিভি অপশনটা পিছনে, যদিও এটাতে টিভি নেই, শুধু গেম অপশনটা আছে সামনে, মানে এই লাইন দিয়ে আপনি অক্সের সাউন্ডটা পাবেন। আর আরেকটা জিনিস হলো এখানে বেশ কিছু অপশন আছে, যেমন এখানে দেখতে পারেন পি ফাইল, পি ফাইলগুলি নিজের মতো করে তৈরি করা যায়। তারপর আপাতত আমি একটা দিয়ে রাখছি। মেন যেটা সেটা হলো ইকুয়ালাইজার, রক, পপ, জ্যাজ এই বাটনটা ক্লিক করলে আসবে। সোল, ওরিয়েন্টাল, আমার সবসময় ওরিয়েন্টাল পছন্দ, আমি ওরিয়েন্টালে রাখলাম। এই ছাড়া তেমন বাড়তি কোনো ফিচার নেই, এন্টার, ক্লোজ এইগুলা বাটনই আছে। তো যাই হোক, এই হলো গিয়া এই সিস্টেমটির মুখ্য বিষয়। আর আহামরি তেমন কিছু নেই এবং এর জন্য একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে, খুব নর্মাল একটা ভলিউম। তো যাই হোক, ছোটোখাটো একটা ঘরের জন্য বা একটা বাসা বাড়ির জন্য আমি মনে করি যথেষ্ট। ধরেন যাদের একটা ঘর হুম বিশ বাই বিশ বা দশ বাই দশ একটা বাসা বাড়ির জন্য যথেষ্ট। প্রচুর লাউড এগুলি, ছাব্বিশ ওয়াটের মাল অনেক ভালো। চলুন তাহলে এর সাউন্ড কোয়ালিটি আমরা একটু টেস্ট করে দেখি।
এই সিস্টেমটি আরেকটা প্রোগ্রাম আছে মিক্সিং, যারা সামনের লাইন দিয়ে বাজাবেন এখানে দেখেন mixing off, low, mid, high, হাইতে রাখতে পারেন, খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি প্রডিউস করবে। যাই হোক, এই সিস্টেমটির দাম ধরা হয়েছে পনেরো হাজার টাকা। সিস্টেমটির দাম ধরা হয়েছে পনেরো হাজার টাকা। সিস্টেমটি খুবই ফ্রেশ কন্ডিশনের আর এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো। এছাড়া আসলে অনেক প্রোডাক্ট এসে রয়েছে যেগুলির আমি নিয়মিত ভিডিও করতে পারছি না। ঠিক যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি আরবি এইট আসছে গতকালকে, এরপর তেরোশো ডি, এই প্রোডাক্টগুলি আসলে আসে আর বিক্রি হয়ে যায়, থাকে না। এরপর এখানে এগারোশো ডি, জিএন হান্ড্রেড ডি প্রোডাক্টটি আসছে, তারপরে এক হাজার ডি, এখানে ভিএক্স ডাবল এইট, তারপরে এলবিটি সিরিজের প্রচুর প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, ছোট ছোট আরবি ডাবল নাইন ডাবল জিরো অনেক প্রোডাক্ট আছে, ডিএসপি একটা আইওয়ার প্রোডাক্ট আছে ফিলিপসের, তারপরে জিএন ডাবল এইট ডি, প্রচুর প্রোডাক্ট আছে। যাদের যেটা লাগবে ইনশাল্লাহ আমার সাথে কথা বলবেন। এরপর এখানে একটা জাপানি প্রোডাক্ট আছে, হ্যাঁ, যাদের যেটা লাগবে আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমি সেটার আলাদাভাবে ভিডিও করব এবং ছবিগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করব না, তারপরও একটা নর্মাল একটা বিষয় কিছু প্রোডাক্ট দেখিয়ে দেই। panasonic এর এই প্রোডাক্টগুলি দেখতে পারেন, তারপর আপনার আর ট্রিপল ওয়ান ডি, এরপরে হোম থিয়েটার আসছে কিছু, যাদের লাগবে যোগাযোগ করবেন, প্রচুর প্রোডাক্ট আছে। আসলে এতগুলি একটা ছোট ভিডিওতে করা সম্ভব না। এখানে দেখতে পারেন বাইশশো ওয়াটের এই একটা প্রোডাক্ট, panasonic উপরে ছোট একটি মাল আসছে, ক্যানুডের ব্ল্যাক এডিশনের একটি প্রোডাক্ট, তারপরে এই একটা জাপানি প্রোডাক্ট আছে ফাইভ is to one. এইগুলি নিয়ে ভবিষ্যতে ভিডিও আবার করব খুব শীঘ্রই। বিএক্স ট্রিপল ফাইভ এগুলো সবসময় থাকে কম বেশি, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেটা লাগবে সেটা নিয়ে কথা বলবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি।